আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব পাঁচ পয়েন্ট তিন বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি। তো আমাদের গত পর্বে আমরা বিবরণমূলক এবং বিশ্লেষণমূলক কিছু কাজ দেখিয়েছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটি দেখবে। তো চলো আমরা দেখি কি লেখা আছে এখানে। কোনো একটি দৈনিক পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা চিহ্নিত করো এবং লেখা দুটি কেটে আমার বাংলা খাতায় আঠা দিয়ে লাগাও। এগুলো কেন বিবরণমূলক এবং কেন বিশ্লেষণমূলক রচনা তা সংক্ষেপে নিজের যুক্তি দিয়ে উপস্থাপন করো। তোমার যুক্তি বন্ধুদের কাছে বলো এবং তাদের মতামত নাও। তাহলে তোমাদের পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা কেটে নিয়ে বাংলা খাতায় লিখতে হবে এবং তা পরবর্তীতে তোমাদের বন্ধুদের কাছে দেখিয়ে তাদের মতামত নিতে হবে। এবং এখানে কাজ রয়েছে, দেখো, সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা সেটি তোমাদের ব্যাখ্যা করতে হবে এবং তারপরে রয়েছে সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা সেটিও ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা সলিউশনটি দেখব। এখানে আমরা বিবরণমূলক রচনা হিসেবে বইমেলাকে চিহ্নিত করেছি। তো এটি আমি তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো। তো এটি দেখার আগে তোমরা যারা Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন তাদের অবশ্যই বলবো তারা Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমাদের এডুকেশন রিলেটেড সকল আপডেট পেতে এবং তোমাদের যে কোনো তথ্য জানাতে আমাদের ফেসবুক গ্রুপের এই যে এখানে দেখছো class six to ten poster presentation এবং স্টাডি গ্রুপ, এই গ্রুপটিতে তোমরা জয়েন করে নিতে পারো। তো চলো আমরা সমাধানটি দেখি। এখানে আমাদের বিবরণমূলক রচনাটি হিসেবে নেওয়া হয়েছে বইমেলা। ভূমিকা: প্রতি বছর শীতের শেষ দিকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলার আয়োজন করা হয়। হাজারো বইপ্রেমিকদের ঢল নামে এই মেলায়। কেউ বই কিনতে আসে, কেউ পছন্দের লেখকের সাথে সাক্ষাৎ করতে আসে। বইমেলা শুধুমাত্র বই কেনার স্থান নয়, বরং জ্ঞান, আনন্দ ও সংস্কৃতির মেলবন্ধন। পরের পয়েন্ট হচ্ছে বইমেলার আকর্ষণ। বিভিন্ন ধরনের বই। বইমেলায় সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, দর্শন, শিশু সাহিত্য, ধর্মীয় গ্রন্থ, স্কুল কলেজের পাঠ্যপুস্তক, অনুবাদ সাহিত্য, কবিতা, উপন্যাস, গল্প, প্রবন্ধ, আত্মজীবনী, রান্নার বই, ভ্রমণ কাহিনী, বিজ্ঞানী কল্পকাহিনী, রহস্য উপন্যাস ইত্যাদি বিভিন্ন ধরনের বই স্টলে সাজিয়ে রাখা হয়। সাহিত্যিকদের উপস্থিতি। বিখ্যাত সাহিত্যিক, লেখক, কবি, অনুবাদক, সমালোচক, সাংবাদিক, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ইত্যাদি বইমেলায় উপস্থিত থাকেন।
আলোচনা সভা ও সেমিনার। বিভিন্ন বিষয়ে আলোচনা সভা, সেমিনার, পাঠাভ্যাস, কবিতা আবৃত্তি, গান বাজনা, নাটক, পুতুল নাটক, সঙ্গীতানুষ্ঠান ইত্যাদি শিশুদের জন্য আকর্ষণ। শিশুদের জন্য আলাদা প্যাভিলিয়নে শিশুদের বই, খেলনা, ঝুলন্ত ঝুলা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ইত্যাদির ব্যবস্থা থাকে। বইমেলার গুরুত্ব। জ্ঞান বিকাশের জন্য প্রধান উপকরণ হচ্ছে বই। আর এই মূল্যবান বই বইমেলাতেই পাওয়া যায়। বইমেলায় বিভিন্ন বিষয়ে নতুন নতুন বই পাওয়া যায়, যা আমাদের জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করে। বইমেলা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে সাহায্য করে। বইমেলা লেখকদের অনুপ্রাণিত করে এবং তাদের নতুন লেখার জন্য উৎসাহিত করে। এছাড়াও বইমেলা প্রকাশনা শিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবারে আছে উপসংহার। বইমেলা জ্ঞান, আনন্দ ও সংস্কৃতির একটি মেলবন্ধন। বইমেলায় অংশগ্রহণ করে আমরা জ্ঞান অর্জন করতে পারি, আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারি এবং লেখকদের অনুপ্রাণিত করতে পারি। তাহলে এই হলো আমাদের একটি বিবরণমূলক রচনা। এখানে দেখো, এখানে বলা হয়েছিল একটি বিবরণমূলক রচনা কোনো একটি পত্রিকা থেকে নিয়ে আমার বাংলা খাতায় আঠা দিয়ে লাগাও। তাহলে তোমরা এই বিবরণমূলক রচনাটি, বইমেলার এই বিবরণমূলক রচনাটি তোমরা সুন্দরভাবে খাতায় করে তোমাদের খাতায় আঠা দিয়ে লাগিয়ে দিবা এবং তার নিচে লিখবা, এখানে দেখো, সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা। তাহলে আমাদের আমরা যে লেখাটি লিখলাম বইমেলা, এটি কেন বিবরণমূলক রচনা, এই যে এই যে প্যারাগুলো এখানে লিখবো সেটা আমরা বইতে সুন্দরভাবে লিখবো। তো চলো আমরা এই এতটুকু এবার দেখব। এখানে দেখো, সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা। উল্লেখিত বইমেলা রচনাটি একটি বিবরণমূলক রচনা। এটি বিবরণমূলক রচনা হওয়ার ক্ষেত্রে নিচে উল্লেখিত বৈশিষ্ট্যগুলো সার্থকভাবে ধারণ করে। রচনার ভাষা। রচনার ভাষা বর্ণনামূলক। রচনার গঠন। রচনায় ভূমিকা, প্রধান অংশ এবং উপসংহার রয়েছে, যা বিবরণমূলক রচনার গঠন। বিষয়বস্তুর ধারণা। রচনায় বইমেলার বিভিন্ন আকর্ষণ, গুরুত্ব ইত্যাদি বিষয়ের বর্ণনা দেওয়া হয়েছে। স্পষ্ট ও সংক্ষিপ্ত ভাষা। রচনাটি সহজ ও বোধগম্য ভাষায় লেখা হয়েছে। উদাহরণের ব্যবহার। রচনায় বইমেলার বিভিন্ন আকর্ষণের উদাহরণ দেখানো হয়েছে। বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি। রচনায় ব্যক্তিগত মতামত না দিয়ে বইমেলার বিষয়বস্তু তুলে ধরা হয়েছে।
তাহলে এই হলো সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা, এই টপিকসগুলো তোমরা সুন্দরভাবে লিখে দেবা এখানে, তাহলে তোমাদের এটি সমাধান হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা একটি বিশ্লেষণমূলক রচনা এবং বিশ্লেষণমূলক রচনাটি কেন একটি বিশ্লেষণমূলক রচনা হবে সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।